আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই যে আমার মামরা সন্তান, তার বয়স হয়েছে 16 বছর। তার জন্মের পর থেকে তার মা মারা গেছে, নানির বাড়িতে বড় হয়েছে। আমি দীর্ঘ 12 বছর বিদেশ ছিলাম, এখন বিদেশ থেকে আসছি। যদি কোনো সৎ হৃদয়বান ভালো ব্যক্তি, ভালো একজন ছেলে পাই, আমার মেয়েরে তার হাতে তুলে দিব। এই যে বাড়ি দেখতাছেন, এখনো কাজ কমপ্লিট হয় নাই। এই বাড়ি এবং আমার জায়গা জমিন, স্থাবর অস্থাবর যা কিছু আছে সম্পূর্ণ এই ছেলের হাতে উঠাই দেওয়া হইব। যদি কোনো এরকম সৎ হৃদয়বান ছেলে থাকে, ভদ্র ছেলে থাকে, তাহলে যোগাযোগ করবেন। আমার এই মেয়ে একজন ভালো একজন সৎ লোকের হাতে যে আমি এই মেয়েটারে উঠাই দিতে পারি, এই অপেক্ষায় আছি।